দোলের দিনে রক্তাক্ত Bhangar, পোলেরহাটে তৃণমূল আইএসএফ সংঘর্ষ, দেওয়াল দখল নিয়ে সংঘর্ষ বাধে, মাথা ফাটল কয়েকজনের। পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ তৃণমূল আইএসএফ এর। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। পোলেরহাটে তৃণমূল আইএসএফ সংঘর্ষ, দোলের দিনও রক্তাক্ত Bhangar। লোকসভা নির্বাচনের মুখে আবার রক্তপাত বাংলায়। রায়গঞ্জের মানুষের সঙ্গে কোনো জনসংযোগ ছিল না বলে বিদ্রোহের আশঙ্কায় দেবশ্রী চৌধুরীকে সেখান থেকে কলকাতা দক্ষিণে নিয়ে এসেছে বিজেপি। কটাক্ষ মালা রায়, উনি ওয়ার্ডের বাইরে কি কাজ করেছেন চাইলে তার হিসেবও দিয়ে দেবো। পাল্টা কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী।
উত্তরবঙ্গে আমি যা শুনেছি, শোনা কথা যে রায়গঞ্জে সেখানে মোটামুটি ও দুবারের প্রার্থী ছিল, কিন্তু ওখানকার ও 5 বছর কেন 10 বছরই যায়নি, কোনো জনসংযোগ ছিল না এবং সেই জন্যই এলাকার লোক খুব বিদ্রোহ করছিল, বলে ওকে যদি আবার প্রার্থী করা হয় তাহলে কিন্তু আমরা বিরুদ্ধে ভোট দেবো। সেই আতঙ্কে খানিকটা বিজেপি ওকে সরিয়ে নিয়েছে, কিন্তু একটা সিট কোথাও দিতে হবে, দুবারের একবারের মন্ত্রী ছিলেন, তো যাই হোক সেখানে দাঁড়িয়ে সে যদি দক্ষিণ কলকাতাকে বেছে নেয় তাহলে মন্দ কি, হোক না লড়াই,
একটাই
লড়াই হবে, লড়াইয়ে হার জিত সবই আছে, যে যার মতো লড়বে ইস্যু নিয়ে।
প্রথম কথা, আমি একবারের সাংসদ ছিলাম, ওনার জানা নেই। আর 2 নম্বর, আমার যে ট্যুর প্রোগ্রামগুলো থাকে ওগুলো লেখা থাকে। আমি রায়গঞ্জে কতদিন ছিলাম দয়া করে মালা রায় উনি একটুখানি দেখে নেবেন। আর ওখানকার মানুষের জন্য কি কাজ করেছে আমি মালাদির বাড়িতে প্রয়োজনে মেল করে পাঠিয়ে দেবো। আর উনি যদি পারেন উনি কি কি এমপি হিসেবে কাজ করেছেন আর 88 নম্বর ওয়ার্ডের বাইরে কতটা বেরিয়ে কত লোকের সঙ্গে করেছেন, উনি একটা দিন আমিও একটা দিয়ে দেবো। আর 3 নম্বর, যদি ওনার কোনো সোর্স থাকে তাহলে জিজ্ঞেস করুন, ওখানকার সাধারণ মানুষ এখন আমার জন্য কাঁদছে, কাঁদছে রায়গঞ্জের মানুষ। আমি যেখান থেকে ছেড়ে যাই, যেমন যখন গতবার যখন আমি এই কলকাতায় ছেড়ে আমাকে রায়গঞ্জে পাঠানো হলো, তখন কিন্তু এখানকার মানুষরাও কেঁদেছিল।